হ্যাঁ বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে সবার সাথে শেয়ার করব। সেটা অনেকেরই একটা কৌতূহল থাকে যে কানাডাতে মাছ, মাংস, দুধ, ডিম এইগুলা কিভাবে বিক্রি হয় অথবা এইগুলা কি খুবই ফ্রেশ নাকি সবই ফ্রোজেন। তো আসলে আজকে আমি এসেছি একটা সুপার শপে। এখানে আমি কেনাকাটা করব কিছু। এই ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। যেমন এখন যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে আমাদের দেশে যেভাবে আমরা বলি পাউরুটি, কিছু তৈরি কেক, কিছু বিস্কিট। আসলে এই কুকিজগুলা প্রায় আমাদের মতোই, হয়তো গুণে মানের দিক দিয়ে কিছুটা ভিন্নতা থাকতে পারে এবং খুব বেশি পরিমাণ চলে এখানে। কানাডিয়ানরা অনেক পরিমাণ কুকিজ খায় বা ব্যবহার করে। এটা দেখছেন, এটা কিন্তু চিনি দিয়ে বানানো ঠিক সেই রকম কিছু একটা, এবং এখানে প্রচুর সুগার ইউজ করা হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যালমন ফিশ। এটা খুবই পপুলার এবং খুবই পুষ্টি সমৃদ্ধ একটা মাছ। আর সব মাছই আপনার প্যাকেটজাত করা থাকে, আপনার সম্পূর্ণ কাটা বাদে এবং কাটা সব রকমই পাবেন এখানে। সব মাছই বলা যায় যে এটা সামুদ্রিক মাছ এবং এটা ফ্রোজেন। আর এখানে ফ্রেশ বলতে আমাদের দেশে যেরকম তাজা মাছ পাওয়া যায় সেটা আপনি পাবেন না এখানে। তো এগুলা নিয়ে আপনাকে এখানে চলতে হবে। তো আমি আসলে এই মাছগুলা খুব একটা কিনি না, আমার আসলে ভালো লাগে না, আমি খুব একটা টেস্ট পাই না। এই যে আস্ত একটা মাছ আছে, কিছুটা দেখতে তেলাপিয়ার মতো, এবং এটা সম্ভবত সামুদ্রিক মাছ। এগুলো আপনি ফুললি কাটা বাদেও পাবেন। তো এখানে মাছের অনেক প্রকার আছে। কিছু মাছ আছে যেগুলা হয়তো আমরা কখনো দেখিনি, আমরা চিনিও না। যেমন এই যে শিরম বলা হয়, এই যে চিংড়া মাছ, যেটা আমাদের দেশে খুবই জনপ্রিয়। এখানে আপনার বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের পাবেন। এটা হচ্ছে আপনার স্যালমন ফিশেরই কাটা বিভিন্ন রকম থাকে। এটা সম্ভবত একটা মাংস, হ্যাঁ, প্যাকেটজাত করা আছে, বিভিন্ন শেপে কাটা। তো এরা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়া করে এদের খাবারগুলা এখানে এরা প্রস্তুত করে। তো মাংসের ব্যাপারটা হয় এরকম যে বিভিন্ন রকমের বিভিন্ন প্রসেসে মাংস রাখা হয়, প্রসেস করে। যেমন আপনার গরুর মাংস থেকে শুরু করে খাসি, তারপরে ভেড়া, তারপরে আপনার চিকেন, সব রকমই পাওয়া যায় এখানে। তো আসলেই ওই একই কথা, যেটা হচ্ছে সবই ফ্রোজেন, আমাদের দেশের মতো সেই টেস্ট বলেন বা সেই ফ্রেশ সেটা পাবেন না। কিন্তু এটা ছাড়া উপায়ও নাই, এটা সেই প্রধান। এবং এদের দেশে যে খুব বেশি উৎপাদন হয় তা না, ওরা আমদানি করে, আর এটাতে ওরা অভ্যস্ত। তবে গুণগত মানের দিক থেকে এরা খুবই সিরিয়াস। এই জায়গা থেকে নো কম্প্রোমাইজ, ওরা এখানে কোনো রকমই করবে না, সেটা নিশ্চিত থাকেন। চিকেনগুলো দেখছেন, আস্ত চিকেন পাবেন, কাটা পাবেন, বিভিন্ন রূপে পাবেন, বিভিন্ন ধরনের পাবেন এবং প্রতিটার উপরই আপনার মূল্য নির্ধারণ করে দেওয়া আছে, স্টিকার করা আছে। এটা হচ্ছে আপনার আমাদের সেই কি বলবো, ফার্মের ডিম বলেন যেটাই, এটা সেইটা। ডিমেরও অনেক রকম আছে এখানে, অনেক রকম বলতে 2-3 রকম আছে এবং প্রত্যেকটা ডিমের উপরে স্টিকার দেওয়া আছে এবং এক্সপায়ারেশন একটা ডেট আছে। তো এখানে ডিমটা খুবই সহজলভ্য এখানকার অনুসারে। তো আমি নিয়মিতই কিনি, কারণ এটা সবারই খুবই নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এটা লাগে। আর ডিমের আপনার একটা বিষয় আছে যে এখানে সম্ভবত এরা আমদানির চাইতে উৎপাদনটাই বেশি করে। দুধের কথা বলতে যাচ্ছিলাম, যেটা বিভিন্ন রকমের দুধ পাবেন এখানে। এখানে গরুর পাবেন, মহিষের পাবেন এবং কিছু বোতলজাত করা, কিছু আপনার পলিপ্যাক করা। এবং দুধের মধ্যে আপনার বিভিন্ন ক্যাটেগরি আছে, যেরকম কত পার্সেন্ট ফ্যাট চান, ক্যালসিয়াম চান, সবগুলা এখানে পাবেন। হ্যাঁ, বড় কন্টেনারে চান, সব রকমের আছে। তো দুধটাও এখানে খুবই পাওয়া সহজ এবং সব রকমেরই পাবেন আপনি। তো এই ছিল দুধ, ডিম, মাছ, মাংস কানাডাতে কীভাবে পাওয়া যায়, কেমন পাওয়া যায়, এটার বর্ণনা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। বাই।